আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড গাইস, এটা আমার ইউটিউব চ্যানেলের FirstVlog, আর আজকে কিন্তু আপনারা দেখবেন MotoVlog. আজ থেকে শুরু হলো আমার প্রথম MotoVlog. আজকের রাইড শুরু করলাম কাজির বাজার ব্রিজ দিয়ে। সুরমা নদীর উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছি। হালকা বাতাস আর নদীর পানিতে রোদের ঝলকানি, মনটাই অন্যরকম লাগছে। সিলেট শহরের হৃদয়ে অবস্থিত কাজির বাজার ব্রিজ। ব্রিজটি সুরমা নদীর উপর দিয়ে চলে এবং শহরের দুটি গুরুত্বপূর্ণ অংশকে সংযুক্ত করে। দুই হাজার পঁচিশ সালে উদ্বোধন হওয়া এই সেতুটি শহরের যানজট কমানোর লক্ষ্যে নির্মিত হয়েছিল। কাজিরবাজার ব্রিজ শুধুমাত্র একটি যান চলাচলের পথ নয়, এটি এখন সিলেটবাসীর জন্য একটি প্রিয় দর্শনীয় স্থান। সন্ধ্যার সময় সেতুটি রঙিন আলোয় সজ্জিত হয়ে ওঠে আর আশেপাশের সুন্দর দৃশ্য মানুষের মন কাড়ে। এই ব্রিজটি সেলফি ব্রিজ নামেও পরিচিত, কারণ অনেকেই এখানে এসে নিজেদের স্মৃতি হিসেবে ছবি তোলেন। এটি সিলেট শহরের প্রতিদিনের জীবনের অংশ হয়ে উঠেছে। বিকেলবেলা হাঁটার জন্য হলেও আপনারা এই ব্রিজে একবার আসতে পারেন। এখানেই শেষ নয়, তারপর আবারও যাত্রা শুরু করলাম সিলেট রেলওয়ে স্টেশনের দিকে। আজকে আমার হঠাৎ করে যেতে হচ্ছে সিলেটের রেলওয়ে স্টেশনে, তাই হঠাৎ করে ইচ্ছে হলো যে একটা MotoVlog করি। যেমন ভাবনা তেমনই কাজ, তাই দেরি না করে মোবাইল বাইক নিয়ে ক্যামেরা অন করে বেরিয়ে পড়লাম। এতক্ষণ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম কাজিরবাজার ব্রিজের সৌন্দর্যগুলো। জানি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ আজকের বিকেলটা যে অনেক সুন্দর ছিল, মেঘলা আকাশ। মেঘের কথা বলতে না বলতে চলে এলো মেঘ, আর আমিও চলে যাচ্ছি স্টেশনের দিকে। অবশেষে চলে এলাম স্টেশনের পাশেই। অবশেষে বৃষ্টি তাড়া করতে করতে নিয়ে এলো আমাদেরকে স্টেশনে। স্টেশনে ঢুকে পড়লাম। আজকে স্টেশনে আসার মূল কারণ হচ্ছে ট্রেনের কেবিনের জন্য। অবশেষে একটা কেবিন বুক করলাম। তারপর কাজ শেষ করে বন্ধু ওয়াসিফের সাথে দেখা করলাম। যেহেতু স্টেশনে আসছি, ওয়াসিফের সাথে গিয়ে দেখা না করে হয়। তারপর বন্ধু ওয়াসিফের দোকানে চলে গেলাম ও আপনাদের জন্য কিছু ক্লিপ নিলাম। বন্ধুর সাথে করলাম দেখা, তার সাথে অনেকক্ষণ গল্প করলাম। তার সাথে দেখা করে লেগেছে আমার অনেক ভালো। তারপর বৃষ্টির মাঝে খেলাম এক কাপ গরম চা। চায়ের কাপে যেন জমে গেল অনেক পুরনো গল্প।
চা খাওয়া শেষ হওয়ার পর বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে আবারও বাইকে ছেড়ে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যে। এবারের যাত্রা কিং ব্রিজ হয়ে সার্কিট হাউসের দিকে। কিং ব্রিজ, এটা যেন সিলেট শহরের বুকে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এটা উনিশশো ছয়ত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়। এটি শুধু একটি সেতু নয়, সিলেটের গর্ব, ঐতিহ্যের প্রতীক। কিন্তু আজ থেকে আমি একটা নতুন নাম দিলাম কিং মার্কেট। মার্কেট বলার কারণ, যারা খাঁটি সিলেটি তাদের হয়তো এতক্ষণে বোঝা হয়ে গেছে, আর যদি আপনাদের বুঝে না আসে এক্ষণে বুঝতে পারবেন। এটা যেন একটা মার্কেট, এটাকে ব্রিজ বলা আমাদের ভুল হবে। আসলে ভুল করে মনে হয় আমি বাইক নিয়ে মার্কেটের ভিতর চলে আসছি। আপনাদের কেনাকাটা করার জন্য একবার হলেও আসতে পারেন কিং মার্কেটে। এটা আপনাদের জন্য বেস্ট মার্কেট হতে পারে। এখানে আপুদের জন্য পাবেন খুব সুন্দর সুন্দর কসমেটিক্স আইটেম ও ভাইয়াদের জন্য সানগ্লাস। আপনারা এখানে এসে দেখে নিতে পারেন, দামও বেশি না, খুব কম হবে। দেখে নেবেন, বাইচা নেবেন একশো একশো। অবশেষে অনেক কষ্টের বিনিময়ে কিং মার্কেট থেকে বেরিয়ে পড়লাম, চলে গেলাম সার্কিট হাউসের দিকে। চলে এলাম সার্কিট হাউসের পাশে। সার্কিট হাউস সাধারণত সরকারি অতিথিদের জন্য নির্ধারিত একটি গেস্ট হাউস। এখানে মন্ত্রী, সংসদ সদস্য, উচ্চপদস্থ কর্মচারীরা সরকারি সফরে এলে থাকেন। সার্কিট হাউস দেখতে দেখতে তারপর হঠাৎ মনে হলো কয়টা বাজে। তারপর দেখতে চলে গেলাম আমাদের গর্ব AliAmjaderGhoriতে টাইম দেখতে। সাথে আপনারাও দেখিলাম টাইম কয়টা বাজে। AliAmjaderGhori সিলেট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি ঐতিহাসিক ঘড়ি। এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো পাবলিক ঘড়িগুলোর একটি এবং অনেকের কাছে সিলেটের পরিচয়ের অংশ। ঘড়িটি নবাব আলী আমজাদ আঠারোশো চুয়াত্তর সালে নির্মাণ করেন এবং এখনও এটি সময় জানানোর কাজ করে। ঘড়ি দেখতে দেখতে চলে এলাম সিলেটের সবচেয়ে সুন্দর রাস্তায়। এই রাস্তাটি হচ্ছে সিলেট শহরের ভিতরে সবচেয়ে সুন্দরতম রাস্তার মধ্যে একটি রাস্তা। সিলেটি সবাই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে এই রাস্তার নামটি।
তারপর যাওয়ার পথে হঠাৎ রাস্তায় দেখা হয়ে গেল আমার এক পুলিশ বন্ধুর সঙ্গে। একেবারে অপ্রত্যাশিত দেখা, কিন্তু দারুণ আনন্দের মুহূর্ত ছিল, যেটি আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ঘোরাফেরা শেষ, সোনার বাংলাদেশ। এই ছিল আমার জীবনের প্রথম MotoVlog. ছোট একটা যাত্রা, কিন্তু স্মৃতিতে ভরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে দেখা হবে নতুন কোনো রাস্তায় নতুন কিছু গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।